আসসালামু আলাইকুম দর্শক, my first kobutor vlog চ্যানেলের আজকের এই ভিডিওটি তাদের জন্য। প্রিয় দর্শক, ভারত এবং বাংলাদেশের আপনারা যারা পাটের ব্যবসা করেন, আর প্রিয় দর্শক, আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন বাংলাদেশের বিভিন্ন জেলার বর্তমান পাটের বাজার দর কেমন চলছে। My first কবুতর ব্লগের সঙ্গে থাকুন, তাহলে প্রত্যেক দিনের পাটের বাজার দরের আপডেট সম্পর্কে আপনি জানতে পারবেন। আর প্রিয় দর্শক, my first kobutor vlog চ্যানেলের পক্ষ থেকে আজকে বিভিন্ন জেলা থেকে পাটের বাজার দর সংগ্রহ করতে গিয়ে আমরা যেটা দেখেছি দর্শক, সারা বাংলাদেশ পাটের কোয়ালিটি এবং বাজার দরের ভিত্তিতে কিন্তু তিনটা ভাগে বিভক্ত হয়ে গেছে। এখানে বেশ কয়েকটি জেলায় আমরা দেখছি যে কন্টিনিউ ভাবে পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে। আবার কিছু কিছু জেলা আছে যেগুলোতে পাটের বাজার দর বৃদ্ধি পাচ্ছে, তবে খুব মন্থর গতিতে। প্রিয় দর্শক, সবচেয়ে লো কোয়ালিটির পাট, অর্থাৎ সবচেয়ে লো কোয়ালিটির পাটেরও বর্তমান বাজার দর যেটি, অর্থাৎ যেসব অঞ্চলে পাটের বাজার দর মোটামুটি ভালো এবং কোয়ালিটি ভালো, সেসব অঞ্চলে লো কোয়ালিটির পাটের বর্তমান বাজার দরও কিন্তু 2400-2500 টাকা। প্রিয় দর্শক, বিশেষ করে পাবনা জেলা, পাবনা, কুড়িগ্রাম এইসব অঞ্চলের পাটের বাজার দর বর্তমানে যেটা আমরা লক্ষ্য করছি, সেখানে যে লো কোয়ালিটির পাটের বাজার দর সেটিও বর্তমানে 2300 টাকা থেকে 2500 টাকার মধ্যে। আর প্রিয় দর্শক, পাবনার আরেকটি চমক হলো, আরেকটি বড় বিষয় হলো এখানে হাই কোয়ালিটির যেটি পাটের বাজার দর সেটিও কিন্তু অনেক বেশি। অর্থাৎ বর্তমানে পাবনাতে হাই কোয়ালিটির পাট বিক্রি হচ্ছে 3200-3300 টাকা প্রতি মণ। আপনাদের মনে প্রশ্ন জাগে, অনেকে প্রশ্ন করেন যে কত কেজিতে মন। প্রিয় দর্শক, পাবনাতে পাটের বর্তমানে 40 কেজিতে এক মণ ধরা হয়। প্রিয় দর্শক, এদিকে কুড়িগ্রামের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানে আমরা দেখেছি যে সর্বোচ্চ অর্থাৎ কুড়িগ্রামের বাজার দর বর্তমানে পাটের 2800 টাকা থেকে 3100 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে হাট বিশেষে। সবচেয়ে যেটি চমক, অর্থাৎ সবচেয়ে বেশি পাটের বর্তমান বাজার দর যেটি, সেটি কিন্তু ফরিদপুর। প্রিয় দর্শক, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, গোপালগঞ্জ এইসব অঞ্চলের পাটের বাজার দর বর্তমানে কিন্তু অনেক চড়া। আপনারা হয়তো প্রশ্ন করে থাকেন যে পাটের বাজার দর 4000 হবে কিনা। প্রিয় দর্শক, পাটের বাজার 4000 কিন্তু হওয়া আর খুব বেশি দিন দেরি নাই, তবে আগাম কিছু বলা যায় না, তবে 4000-এর কাছাকাছি চলে গেছে। প্রিয় দর্শক, এই যে ফরিদপুরের পাটের বাজার দর, ফরিদপুরের বর্তমান পাটের যেটি বাজার দর সেটি কিন্তু আপনি জানলে অবাক হয়ে যাবেন। বর্তমানে ফরিদপুরের হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো হাট বিশেষে 3300 টাকা থেকে 3500 টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে।
আর প্রিয় দর্শক, তবে 3400 থেকে 3500 টাকার মধ্যে যে পাটগুলো আছে সেগুলো খুবই অল্প সংখ্যক পাট। তবে সবচেয়ে বেশি পরিমাণ ফরিদপুরে যে রেটে পাট বিক্রি হচ্ছে সেটি হলো 3200 টাকা থেকে 3400 টাকার মধ্যে। এখন হয়তো আপনি বলতে পারেন যে পাটের বাজার দর 4000 হবে কিনা। আর প্রিয় দর্শক, আপনার জেলায় হবে কিনা সেটা জানি না, তবে কিছু কিছু জেলায় 4000 টাকা হতে কিন্তু খুব বেশি দিন আর বাকি নাই। প্রিয় দর্শক, এছাড়া রাজশাহী অঞ্চলের পাটের বাজার দরও কিন্তু অনেক বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ রাজশাহী অঞ্চল থেকে আমরা যে তথ্যগুলো সংগ্রহ করতে পারছি সেখানে আমরা দেখছি হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো 2800 টাকা থেকে 3000 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, নাটোর জেলার পাটের বাজার দরটা পাবনার পাটের সমান যাওয়ার কথা ছিল, কিন্তু সেখানে একটা বড় প্রবলেম, অর্থাৎ কিছু সিন্ডিকেটের কবলে পড়ে সেখানে কিন্তু বর্তমান যেটি হাই কোয়ালিটির পাটের বাজার দর হাট বিশেষে 2800 টাকা থেকে 3100 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। তবে নাটোরের সবচেয়ে বেশি পরিমাণ হাটগুলোতে পাটের বাজার দর যেটি আমরা খেয়াল করছি 2600 টাকা থেকে 2850 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এদিকে রংপুর এবং বগুড়ার কথা যদি বলি, এসব অঞ্চলের পাটের বাজার দর বর্তমানে যেটি হাই কোয়ালিটির সেখানে আপনাকে অনেকে বলবে 25, 26। প্রিয় দর্শক, বর্তমানে যেটি পাটের বাজার দর রংপুর, বগুড়া এসব অঞ্চলেও কিন্তু বৃদ্ধি পেয়েছে, অর্থাৎ সর্বোচ্চ 2800 টাকা পর্যন্ত পাটের বাজার দর সম্পর্কে my first kobutor vlog চ্যানেলটি তথ্য সংগ্রহ করেছে। পঞ্চগড়, লালমনিরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ এসব অঞ্চলের পাটের বাজার দর তুলনামূলকভাবে বৃদ্ধি কম, অর্থাৎ এসব অঞ্চলে বর্তমানে হাই কোয়ালিটির যে পাটগুলো আছে সেগুলো বিক্রি হচ্ছে 2600 টাকা থেকে 2800 টাকার মধ্যে। আর প্রিয় দর্শক, অনেকে শেরপুরের পাটের বাজার দর জানতে চান। শেরপুর, ময়মনসিংহ সেখানেও কিন্তু সিন্ডিকেটের সবলে পড়ে আছে, অর্থাৎ সেখানে পাটের বাজার দরটা অনেকটাই কম, আর সেখানে 2200 টাকা থেকে 2600 টাকার মধ্যে হাট বিশেষে পাট বিক্রি হচ্ছে। এখন আপনি হয়তো বলতে পারেন যে 2300, 2400, 2450-এর মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, না, শেরপুর এবং ময়মনসিংহে বর্তমানে যেটি পাটের বাজার দর সেটি 2400 টাকা থেকে 2600 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, কুষ্টিয়া ঝিনাইদহ অঞ্চল থেকে my first kobutor vlog চ্যানেলটি যে তথ্য সংগ্রহ করেছে সেখানেও কিন্তু হাট বিশেষে পাটের বাজার দরের অনেক পার্থক্য, কিছু কিছু অঞ্চলে সিন্ডিকেটের কারণে পাটের বাজার দর অনেক নিম্ন, অর্থাৎ সেখানে 22 থেকে 2400 টাকার মধ্যে। তবে কুষ্টিয়া ঝিনাইদহের বর্তমান যেটি হাই কোয়ালিটির পাটের লিগেল যেটি বাজার দর সেটি 2600 টাকা থেকে 2750 টাকার মধ্যে বিক্রি হচ্ছে।
প্রিয় দর্শক, এদিকে মেহেরপুর, সাতক্ষীরা এসব অঞ্চলের পাটের বাজার দর, যশোর এসব অঞ্চলের, সেই সাথে চুয়াডাঙ্গার পাটের বাজার দর, এসব অঞ্চলের পাটের বাজার দর বর্তমানেও অনেক কম। অর্থাৎ সেখানে সবচেয়ে মাথার পাট যেগুলো, সেগুলো কিন্তু বর্তমানে 2300 টাকা থেকে 2450 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, সারা বাংলাদেশে যদি গড় হিসাব করা যায় তাহলে মাজলা কোয়ালিটির বর্তমান যেটি পাটের বাজার দর, সেটি যেসব অঞ্চলে ভালো দাম, অর্থাৎ পাটের কোয়ালিটির একটা সুনাম আছে, সেসব অঞ্চলে মাজলা কোয়ালিটির পাটের বাজার দর 2700 টাকা থেকে 2900, 2950 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। এছাড়া বাদবাকি উত্তরাঞ্চলে মাজলা কোয়ালিটির পাটের বাজার দর 2200, 2300 টাকা থেকে 2400, 2450 টাকার মধ্যে বিক্রি হচ্ছে। প্রিয় দর্শক, এই ছিল আজকের পাটের বাজার দরের আপডেট। সঙ্গে থাকুন my first kobutor vlog চ্যানেলের। তাহলে বাংলাদেশের পাটের বাজার দরের আপডেট, বিভিন্ন সরকারি সিদ্ধান্ত, সেই সাথে পাট রপ্তানি সম্পর্কিত তথ্য ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। প্রিয় দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।